বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হয়ে উঠেছে ফেসবুক। সেই ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম মেসেঞ্জার। আমরা এই মেসেঞ্জারে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে মেসেজ চ্যাট করি কিংবা কথা বলি বা ভিডিও কলেও কথা বলি। এই সময় এক যে কেউ মনে করেন যে আমাদের ভিডিও কলে ভিডিও রেকর্ড করতে পারে, রেকর্ড করার পর শেষ ফিনিশিংয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, কিংবা আপনার সাথে যেসব কথাবার্তা হচ্ছে সেসব কথাবার্তা স্ক্রিনশট নিতে পারে, পরবর্তীতে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আপনি ভিডিও কলে কারোর সাথে কথা বলার সময় যদি চান যে না আপনার ভিডিও কলটি বা ভিডিও কলের সাথে কথা বলার সময় যদি কেউ রেকর্ড না করতে পারে, সেটা কীভাবে করবেন সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। যে আপনি মেসেঞ্জারে কারোর সাথে যদি ভিডিও কলে চ্যাটিং করেন বা কথা বলেন যেন রেকর্ড না হয়, সেজন্য আমাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর যে এখানে যে দেখতেছেন যে থ্রি ডট নামে যে অপশনটি আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে দেখেন সেটিং নামে যে অপশনটি আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম আমরা, করার পর এখানটায় দেখেন লেখা আছে আপনার প্রাইভেসি, দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে যে অপশনটি আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পর আমরা এখানটায় আসবো। এখন যে লেখা আছে দেখেন সেফ যে অপশনটি আছে এখানটা আমাদেরকে ক্লিক করব। এরপর আমরা একটু নিচে নামবো, নিচে নামে দেখেন যে এখানে লেখা আছে দেখেন সেফ ব্রাউজার যে নামে যে অপশনটি লেখা আছে, আপনি আবার দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে যে লেখাটি আছে এই লেখাটিতে আমাদের ক্লিক করতে হবে। সেফ ওয়েব ব্রাউজিং যে লেখাটি আছে এখানে ক্লিক করব। এটা দেখবেন যে আপনার এখানটা অন করা আছে, এটা অন করা আছে, এটা আমাদেরকে অফ করে দিতে হবে। আমরা এটা অফ করে দিব, এটা আমরা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এটা আমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর এখানে দেখেন লেখা আছে ইনটু ইন স্ক্রিন চ্যাট যে অপশনটি আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেমন দেখেন যেখানে অপশন একটি দেওয়া আছে, এখানে এই যে প্রাইভেসি নামে যে অপশনটি দেওয়া আছে, ভালোভাবে দেখেন যে প্রাইভেসি নামে যে অপশনটি দেওয়া আছে, এই প্রাইভেসি নামে যে অপশনটি দেওয়া আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে এখানে যে অপশনটি আছে আমাদেরকে অপশনটি অন করে দিতে হবে। এই সামান্য যদি এই দুটি সেটিং অন করে দেন তাহলে আপনি আপনার মেসেঞ্জারে কেউ ভিডিও কলে কথা বলার সময় সেটা রেকর্ড করতে পারবে না, বা আপনার আপনার সাথে যে এস এম এস চ্যাটিং করবে সেটাকে স্ক্রিনশট নিতে পারবে না।